করে চাতুরি অপার। তবে নিজ ভক্ত কৈলা যত ম্লেচ্ছ আদি, সবে রাইল মাত্র কাশী মায়াবাদী। বৃন্দাবনে যাইতে প্রভু রহিলা কাশীতে, মায়াবাদী গণ তারে লাগিল নিন্দিতে। সন্ন্যাসী হইয়া করেন গায়ন নাচন, না করে বেদান্ত শ্রবণ করে সংকীর্তন। মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম নাহি জানে, ভাবুক হইয়া ফিরে ভাবুকের সনে। এসব শুনিয়া প্রভু হাসে মনে মানে, উপেক্ষা করিয়া কারো না কইল সম্ভাষণে। উপেক্ষা করিয়া কইল মথুরা গমন, মথুরা দেখিয়া পুন কইল। এভাবে মহাপ্রভু বিচার করলেন। এই জন্য প্রচার করার জন্য অনেক উপায় তারা নিজেদের বিচার করতে হয়, প্রচারটা কি করে করবো, এই প্ল্যানটা করলাম এটা তো কাজ করলো না, আর একটা প্ল্যান করতে হবে। তাহলে উপায় মহাপ্রভু এদেরও, তার মানে এর আগে বলেছেন জগৎ ডুবাইতে আমি করিলাম যতন, কেহ কেহ এড়াইল প্রতিজ্ঞা হইল ভঙ্গ। তাহলে আমার প্রতিজ্ঞা ভেঙে গেল, আমি তো সবাইকে ডুবাতে এসেছিলাম, কেউ কেউ এড়িয়ে এল, প্রতিজ্ঞা আমার ভঙ্গ হয়ে গেছে। তাহাদের ডুবাইতে রঙ্গ করলেন। তাহলে উনি 24 বৎসর ছিল গৃহস্থ আশ্রমে, পঞ্চবিংশতি বৎসর কইলা জ্যোতি ধর্ম। তবে 48 বছরের মধ্যে আধা ভাগ করে 24 বছর গৃহস্থ আশ্রমে, আর 24 বছর পরে সন্ন্যাস গ্রহণ করলেন। 24 বছর কি আয়ু হয়, কি আয়ু হয় বলো? একদম নবযৌবন আর সাক্ষাৎ মহাপ্রভু। তাই মহাপ্রভু এখানে দেখালেন যে প্রচার করাটা কত বড় মহত্ব। এক তো সমর্পিত বিষ্ণুপ্রিয়া, মায়েরও দেখার জন্য কেউ নেই, আর কে মহাপ্রভু জগতের পালক, জগতের রক্ষক, আদর্শ ব্যক্তি হয়েও মহাপ্রভু আমাদের এ দেখালেন যে সবচেয়ে মহত্ব হলো প্রচার করা। তাই মহাপ্রভু সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাস আশ্রম করলে অঙ্গীকার, সন্ন্যাস স্বীকার করলেন। সন্ন্যাস স্বীকার করে সবাইকে আকর্ষণ করলেন। সন্ন্যাসী বুদ্ধি মোরে করিবে নমস্কার, তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। তাকে বললেন মহাপ্রভু কি বললেন, সন্ন্যাসী বুদ্ধিতে যদি আমাকে নমস্কারও করে তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। এই চিন্তা করে মহাপ্রভু সন্ন্যাস আশ্রম করে সবাইকে আকর্ষণ, যত পালিয়েছিল তার কি গাদি। তো এখানে গুণাচ্ছেন পড়ুয়া, পড়ার ছেলেরা কি হয়েছিল, একদিন মহাপ্রভু ভাব আবিষ্ট হয়ে বাড়িতে গোপী গোপী বলতেছিলেন। শাস্ত্রে তো কৃষ্ণ নামের মহিমা আছে, তাই সে সাই ওনার ছাত্রটা এসে বললেন, পণ্ডিত সব শাস্ত্রে শুনি কৃষ্ণ কৃষ্ণ নাম চিন্তা করে তুমি কৃষ্ণ কৃষ্ণ না বলে তুমি গোপী গোপী বলছো, কি ফল হবে এতে? মহাপ্রভু একটা লাঠি নিয়ে তাকে তাড়া করলেন। তাড়া করলেন, তখন দৌড়াতে দৌড়াতে যে হোস্টেল যেখানে ছেলেরা থাকে, হাঁপাতে হাঁপাতে পৌঁছালেন। তখন বলছে কি হয়েছে? এই নিমাই পণ্ডিত এত বড় বড় সাধু হয়ে আমি একটা লাঠি নিয়ে আমাকে তাড়া করেছে। আমি বললাম ভাই গোপী নাম তো কোনো শাস্ত্রে নেই, কৃষ্ণ নাম করো পূর্ণ হবে, তাই আমাকে তাড়া করলো, তো প্রাণে বেঁচে এসেছি। হাতের মাথায় যদি পেতা তাহলে তো আমার মাথাটাই ভেঙে দিত। তা ভাই তো ভাই, তবে অন্য ছেলেরা বললো আচ্ছা সেও ব্রাহ্মণ আমরাও ব্রাহ্মণ, তবে যদি এখানে কখনো এ বাবা আসে আমরাও মারব, সে মারবে আমরাও মারব। তখন মহাপ্রভু অন্তর্যামী ভগবান চিন্তা করলেন, আমি একটা মশলা হয় পিপিলি, পিপিলি জানো, পিপিলি, হ্যাঁ পিঁপড়া বলে, একদম লংয়ের মতো, ওটা লম্বা, ওর ফুল থাকে না, একটু ওরকম দেখতে পিপলি। সে পিপলি বলছে সেটা কপ নষ্ট হওয়ার জন্য। বলছেন আমি এসেছি সবার পাপ তাপ নষ্ট করার জন্য, যদি আমি এরা আমাকে মারার চেষ্টা করেছে, ওদের যে বন্ধন ছিল এ চিন্তা করার সঙ্গে সঙ্গে যা ছিল এক গুণ সেটা শতগুণ হয়ে গেছে। তাহলে আমি তো এসেছি উদ্ধার করার জন্য, আর আমি আসার কারণে যদি আরও বন্ধনে ফেসে যায় তাহলে তো বিপরীত হয়ে যাবে। তাই মহাপুরুষ সন্ন্যাস আশ্রম স্বীকার করলেন। সেই জন্য স্যার পড়ুয়া, পাষণ্ডী, কর্মী, নিন্দুক আদি যত, নিন্দুক আদি যত, খালি কাজই করবে, কোনো ভক্তি আদি করবেই না। এগুলো কর্মী। ভগবান বলছেন কর্মহি পূজা হ্যায়। ওদিকে হিন্দিতে মহাত্মা গান্ধী এরা সবাই বলছে কি কর্মহি পূজা, কর্মই পূজা। তাহলে কর্মী খালি কাজ করবে আর খাওয়া দাওয়া করবে, এইটাই ভারতের জন্য, ভারতের সংবিধান এখানে এইটাই মানে ওরা সরকারি লোক। কাজ করবে, খাওয়া দাওয়া করবে, বলে এই ভালো মতো কাজ করো, এইটাই সব কিছু, ধর্ম টর্ম আলাপ করতে হবে না। তো এই কর্মী, তাহলে কর্মী, কর্মী নিন্দুক, কিছু আছে নিন্দা করার, ভালো তো তারা দেখবেই না, খালি কোথায় কম আছে একটু কোথায়, সব যে ভুল ত্রুটি তো হয়েই যায়, যে কোনো ভিতরে কিছু না কিছু তো ভুল থাকেই। এই জন্য বলছেন বৈষ্ণবের গুণাগ্রাহী নাহি দেখেন দোষ, কায়ে মনে বাক্যে করে বৈষ্ণব সন্তোষ। তা আমাদের গুণাগ্রাহী হতে হবে। তাই এভাবে সবই এদের জন্য, এদের নিন্দুকাদি যত সব আছে, হ্যাঁ নিন্দুকাদি যত, তারা সেই প্রভুপায় হইল অবনত, তারা এসে মহাপ্রভুর চরণ কমলে আসলে। এই জন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ, সন্ন্যাসী বুদ্ধি। হ্যাঁ, যে কোনো সবাই মনে করতো আমরাও গৃহস্থ, নিমাইও গৃহস্থ, কি আমাদের থেকে তফাৎ কি? তাই মহাপ্রভু তাদের তফাৎ দেখানোর জন্য সন্ন্যাস গ্রহণ করলেন, আর সবাই মহাপ্রভুর এসে চরণে পড়লেন। অপরাধ ক্ষমাইল, অপরাধ ক্ষমা করলেন, প্রেম চলে সবাই ডুবে গেলেন। আর কে বা এড়াইবে প্রভুর প্রেম মহাজালে, জলে প্রেমের জলে ডুবে গেছে, জাল ফেলে দিছে, জাল ফেলে সব টেনে নিয়েছে। তো এইভাবে কে এড়াইবে প্রভুর প্রেম জালের থেকে কেউ বাঁচতে পারে। সবা নিস্তারিত প্রভু কৃপা অবতার, সবা নিস্তারিত করে চাতুরি আপার।
সবাইকে নিস্তার করার জন্য কৃপায় অবতার গ্রহণ করেছেন, কৃপা করে অবতার গ্রহণ করেছেন আর কৃপা করে চাতুরি করেছেন, উদ্ধার, সবাইকে উদ্ধার করে চাতুরি করেছেন। চাতুরি করে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে সবাইকে আকর্ষণ করে সবাইকে নিস্তার। তবে নিজ ভক্তগুলি যত মিলেচ্ছ আদি, চাঁদ কাজী আদি এবং আরও মিলেচ্ছদের ভক্ত করেছেন মহাপ্রভু। চাঁদ কাজী আদি মিলেচ্ছ যত, তবে নিজ ভক্তগুলি যত মিলেচ্ছ আদি সবে এড়াইল মাত্র কাশী মায়াবাদী। আগে যখন গুণে হয়েছে মায়াবাদী কর্মনিষ্ঠ কুতার্কিকগণ নিন্দুক পাষণ্ড যত পড়ুয়া অধম, পড়ুয়া অধম, এই জন্য মায়াবাদী। তো সবাই যারা ছিল এই মায়াবাদী ছেড়ে যারা ছিল বাংলায় সবাইকে উদ্ধার করলেন, কেবল এড়িয়ে গেলেন মায়াবাদী। বৃন্দাবন যাইতে প্রভু রহিলা কাশীতে, বৃন্দাবন যেতে সময় মহাপ্রভু কাশীতে ছিলেন। মায়াবাদী গন্তারে লাগিল নিন্দিতে নিন্দিত। সন্ন্যাসী হয়ে গায়ন নর্তন করে, না কারো বেদান্ত পাঠ করে না, ধ্যান করে না। মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম নাহি জানে, ভাবুক হইয়া ফেরে ভাবুকের শনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মহাপ্রভু এ শুনে মনে মনে হাসলেন, উপেক্ষা করলেন, উপেক্ষা করে করলে বৃন্দাবনে গমন। এই জগন্নাথপুরীর থেকে যাওয়ার পথে এই ঘটনা। তা উপেক্ষা করে কেউ সম্ভাষণ করলেন না। মহাপ্রভু বৃন্দাবন, বৃন্দাবন দেখি পুনঃ আইল কাশীতে আইলা। কাশীতে চন্দ্রশেখরের ঘরে মহাপ্রভু থাকলেন। চন্দ্রশেখর দু তিনজন ভক্ত মহাপ্রভু ছিলেন। চন্দ্রশেখর তপন মিশ্র, তপন মিশ্র বাংলাদেশে পদ্মা নদীর তীরে ছিলেন। উনি সাধ্য সাধন অনেক শাস্ত্র আদি, ব্রাহ্মণ পরিবারের অনেক শাস্ত্র আদি অধ্যয়ন করে সাধ্য আর সাধন নির্ণয় করতে পারেননি। সাধ্য আর সাধন কি? সাধ্য মানে কি? কালকে একটু বলেছিলাম। সাধ্য মানে লক্ষ্য, সাধ্য মানে সাধন মানে পৌঁছানি। পৌঁছানি যে উপায়, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, ভক্তির যতগুলি অনুষ্ঠান আছে এগুলি পথ, পৌঁছানির পথ। সাধন, পূজা করা, কীর্তন করা, নাম জপ করা, ভাগবত শ্রবণ করা, এসব হলো সাধন। তো হে শাস্ত্রে আমরা দেখি এই জন্যে তো নানান মত পথ।
যেখানে যায়, যেখানে যেটা শুনেছে দেখেছে বলছেন এইটাই শ্রেষ্ঠ, ওইটাই শ্রেষ্ঠ। গঙ্গা যমুনা এখানে শ্রেষ্ঠ, অযোধ্যা যাবে সেখানে শ্রেষ্ঠ, বৃন্দাবন যাবে সেখানে শ্রেষ্ঠ, রাধাকুণ্ডে যাবে সবচেয়ে শ্রেষ্ঠ, যে জায়গা যাবে, দ্বারকা যাবে সব জায়গা। তাহলে মানুষ ভ্রমিত যে কী করব, কোন মন্ত্র, এই মন্ত্র করবে এটা হবে, একাদশী পালন করে আর কিছু করতে হবে না। তাহলে মানুষ ভ্রমিত হয়ে যায়, করবে কি? এই জন্য উনি নিজে শাস্ত্রের থেকে এটা নির্ণয় করতে পারেননি। ব্রাহ্মণ ছিলেন, ইষ্টমন্ত্র জপ করছেন। তখন একদিন স্বপ্নে দেখেন একজন দেব পুরুষ এসে স্বপ্নে বলে, হে ধী, হে সুদের ব্রাহ্মণ, তুমি যে চিন্তা করেছো তোমার গ্রামের কাছে নিমাই পণ্ডিত এসেছে, তার কাছে এ নররূপে সাক্ষাৎ নারায়ণ, তার কাছে গিয়ে তুমি করো নিবেদন। তখন সে সকালবেলা এলেন, এসে মহাপ্রভু একাই বসেছিলেন, নিমাই রূপে ছিলেন তখন। তখন দণ্ডবত প্রণাম করে যখন বললেন, প্রভু এই আমি সাধ্য সাধন নিন, আমাকে স্বপ্নে দেখিয়েছেন, আপনার কাছে আমি এসেছি, আপনি বলেন। তখন মহাপ্রভু বললেন, মিশ্র তোমার ভাগ্যের কি কথা, কৃষ্ণ ভজিবার চাও সেই সে সর্বতা, ঈশ্বরের ভজবতী দুর্গম আপার, ঈশ্বরের ভজন অতি দুর্গম ও আপার, যাই পাড়ে যাওয়া পৌঁছানো যাওয়া যায় না। তো চার যুগে চারি ধর্ম রাখে খিতে তলে, স্বধর্ম স্থাপিয়া প্রভু সধামেতে চলে। তা দ্বাপর সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপারে ভগবানের পূজা, কলিযুগে তৎ কীর্তনা, তৎ মানে ভগবান, ভগবানের কীর্তন করা। এইভাবে মহাপ্রভুনাকে বললেন, শোনো মিশ্র, কলি যুগে নাহি তপ যজ্ঞ, যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। অতএব গৃহে গিয়া কৃষ্ণ ভজ গিয়া, কুটি নাটি পরিহরি একান্ত হইয়া। রাত্রে দিন নাম লয় খাইতে সইতে, তাহার মহিমা বেদ নাহি পারে দিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে চৈতন্য চরিতামৃত কোথায় হরে কৃষ্ণ মহামন্ত্র পূর্ণরূপে বর্ণন নেই। এখানে মহাপ্রভু চৈতন্য ভাগবতী বৃন্দাবন দাস ঠাকুর লিখেছেন যে এই মন্ত্র মহাপ্রভু তপন মিশ্রকে দিলেন, আর বলছেন হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলু নাস্তেইব নাস্তেইব নাস্তেইব। তো বলছেন হে মিশ্র, কলিযুগে না তপ আছে না যজ্ঞ আছে। যে নাম যজ্ঞের মাধ্যমে কৃষ্ণ ভজন করেন মহাপ্রভুর ভাষায় সে ভাগ্যবান নয়, তার মহাভাগ্য। অতএব গৃহে গিয়া কৃষ্ণ ভজন করো। কুটিনাটি, কুটিনাটিটা ছাড়তে হবে। তার মানে ভিতরে এক বাইরে আলাদা, তাকে বলে কুটি আর নাটি। তাহলে যদিও আমরা কুটিনাটি করি, ভগবানের কাছে এসে বলে দেবো হৃদয় কপাট, একে বলে কপাট। তা কপাট মানে বন্ধ করা, কপাট খুলে দিতে হবে। তার কারণ ভগবান অন্তর্যামী, সব জানেন, মনের কথা গোরা জানে, কেমন হৃদয় ঢাকি। মানে যেখানে আমরা লুকিয়ে রাখছি সেখানে পুলিশ বসে আছে, মহাপুরুষ সেখানেই বসে আছে, কোথায় লুকাবে? হৃদয় লুকাবে? মহাপুরুষ আছে এখানে, ধরে ফেলবে সঙ্গে সঙ্গে। এইভাবে কুটিনাটি, জগদানন্দ পণ্ডিত বলছে কুটিনাটি কইলে তোমার ভজন হবে মাটি, যদি কুটি। সেই জন্য আমার অথরিটি আছে, যার গাইডেন্স আছে, তারকে কিছু কিছু বলা যাবে আমার হৃদয় কীরকম কী আছে। আর এই একটা যদি আমি হৃদয়টা খুলে দিই, যদি বলে দিই সঙ্গে সঙ্গে বেরোয় যাবে, আর যদি ঢেকে রাখি কোনোদিন বেরোবে না, ওটা থেকে যাবে ভিতরে। কমসে কম ভগবানের সামনে এসে কপাটটা খুলে দেখাতে হবে, প্রভু আমি এরকম, আপনি কৃপা করুন প্রভু, এই কপাট তো আমার চলে যাক, আপনি তো অন্তর্যামী সব জানেন। তাহলে এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর লিখছেন, গোপীনাথ মম নিবেদন শুনো, বিষয় দুর্জন সদা কামে রত, কিছু নাহি মোর গুণ, গোপীনাথ কেমনে শোধিবে মোরে, না জানি ভকতি কর্মে জরমতি, পড়েছি সংসার ঘোরে। তাই বলছেন কি করে আমাকে শোধন করবে গোপীনাথ, আর না জানি ভকতি।